কসবার আইন কলেজে গণধর্ষণ কাণ্ডে প্রধান অভিযুক্ত মনোজিৎ মিশ্রের সঙ্গে একাধিক তৃণমূল নেতার ছবি সামনে এসেছিল। এরপর থেকেই অস্বস্তি বাড়ছিল ঘাসফুলের অন্দরে। এবার পাল্টা ছবি নিয়ে হাজির হল তৃণমূল। তৃণমূল নেতা কুণাল ঘোষ ও মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য সাংবাদিক বৈঠকে কার্যত পাল্টা ছবি দেখিয়ে বিজেপিকেই একহাত নেন। তারা একটি ছবি দেখান। সেখানে তাদের দাবি, সোনার দোকান লুঠের ঘটনায় অভিযুক্তর সঙ্গে ছবি রয়েছে সুকান্ত মজুমদারের। আর সেই অভিযুক্তের সঙ্গে বঙ্গ বিজেপির যোগ রয়েছে। তবে সেই ছবি দেখিয়ে বিজেপিকে একহাত নেন তৃণমূল নেতৃত্ব। তাদের দাবি, তবে কি সুকান্ত মজুমদার এই ব্যক্তিকে সোনার দোকান লুট করার জন্য পাঠিয়েছিলেন? এটা সত্যি কি না সেটা দেখা দরকার। এদিকে কসবাকাণ্ডের ঘটনা খতিয়ে দেখতে টিম পাঠাচ্ছেন বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নড্ডা। ৪ সদস্যের টিম আসবে কলকাতায়। এ নিয়েও তীব্র কটাক্ষ করছে তৃণমূল। সেই প্রসঙ্গে এবার কার্তিক মহারাজের বিরুদ্ধে যে ধর্ষণের অভিযোগ উঠে এসেছে সেটাও এবার সামনে আনছেন তৃণমূল নেতৃত্ব। তৃণমূল নেতৃত্ব জানিয়েছেন, ফ্যাক্ট ফাইন্ডিং টিম কেন আসছে? দীঘাতে জগন্নাথ মন্দির হয়েছে, সেটাই দেখতে আসছেন। আর কার্তিক মহারাজের বিরুদ্ধে যে মহিলা অভিযোগ করেছেন তার সঙ্গে গিয়ে এবার কথা বলতে পারেন ওই ফ্যাক্ট ফাইন্ডিং টিমের সদস্যরা। এদিকে কসবাকাণ্ডের পরে মুখ খুলেছেন আরজি করে নির্যাতিতা তরুণী চিকিৎসকের মা বাবা। এক্ষেত্রে তৃণমূল নেতৃত্বের দাবি, আরজি করের চিকিৎসকের বাবা মায়ের যন্ত্রণাটা আমরা বুঝি, কিন্তু তারা রাজনীতির ফাঁদে পা দেবেন না। আর যে মহিলা কার্তিক মহারাজের বিরুদ্ধে অভিযোগ করেছিলেন তার সঙ্গেও পারলে কথা বলে নিন তারা।